হ্যালো গাইজ, দেখো আমি পুরো রেডি হয়ে গেছি। মামামের আজ মামামের আজ পাঁচ বছরের ভ্যাকসিন আছে, তাই মামাম হচ্ছে পাঁচ বছরের ইঞ্জেকশনটা নেবে।
আমাকে ইঞ্জেকশন দিতে। আ আমার ছোটবেলায় ছোটবেলায় রক্ত নিয়েছিল, কি ব্যথা করছে এখন এখন দেখলাম।
তাই চলো, ও ছোটোবেলায় রক্ত নিয়েছিল, খুব ব্যথা করছে, সেটাই বলছে। তাহলে তোমরা চলো আমাদের সাথে, আমার এখন দেরি হয়ে গেছে প্রচণ্ড পরিমাণে। তোমাদের দাদা ভাই ওয়েট করছে আমার জন্য আর মামামের জন্য। তা চলো দেখতে থাকো। তাহলে চলো, লাইটটা বন্ধ করে দিলাম। চলো মামা, চলো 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 তাড়াতাড়ি চলো, দেরি হয়ে গেছে।
চাপ চাপ চাপ, একদম বেশি কথা বলবে না।
হ্যাঁ মামা ছাতা নিয়ে নে, ছাতা নিয়ে নে। গাইজ দেখতেই পাচ্ছ আমি বেরিয়ে গেছি, প্রচণ্ড পরিমাণে দেরি হয়ে গেছে। তোমাদের দাদা ভাই আমাদের জন্য ওয়েট করছে। এই দেখো মাম্মাম, মাম্মাম খুব ভয় পাচ্ছে জানো তো, মামাম খুব ভয় পাচ্ছে, পরে বলছি। দেখো তোমাদের দাদা ভাই আর মাম্মাম যাচ্ছে, এদিকে আমি যাচ্ছি। মামাম জানো তো কি বলছে, মামাম বলছে ওর হচ্ছে সবাই যাবে, ও ওকে ইঞ্জেকশন দিলে ওর লাগবে, ও তো কাঁদবে, তাই সবার সামনে আমি কাঁদবো, আমার তো লজ্জা লাগছে, তাই বলছে।
সবাই যাবে, আমি সবাই কাটবো।
ও সবার সামনে কাঁদবে,
সবাইকে বলছি ভ্যাকসিন দিতে যাচ্ছি।
সবাইকে বলছে ভ্যাকসিন দিতে যাচ্ছি, তো সবার সামনেও কাঁদবে, ওর লজ্জা লাগবে। এখন বড় হয়েছে না, কাঁদতে নাকি আবার লজ্জা পাবে। আমি যে লাগবে কেন তোর, বলছে না সুচ ফোটালে তো লাগবে, তাই বলছে। আয় মামা মাই। এবু লেগেছে? কাঁদছিস কেন? লেগেছে? লেগেছে বু? ওদের দিদিও দেবে এবার। ও দেখো কি সুন্দর চুপচাপ দিচ্ছে। দেখি মামা একটু সরাই সামনে।
দেখো দেখো পনেরো কিলো।
কি লেগেছে? না হু বলবে না, মিথ্যে কথা বলবে না মামা। তোমার লেগেছে? সত্যি কথা বলো।
না না, ও ভালো। হ্যাঁ।
এখন ওর পাপার আদর খাচ্ছে, ওর নাকি লেগেছে। হ্যাঁ লেগেছে মাম্মা? গাইস দেখো আমি চলে এসেছি। উফ প্রচণ্ড পরিমাণে গরম।
তা যাই হোক, তোমরা দেখলে মামামকে আমি একদম চেপে ধরে রেখেছিলাম, কারণ মামাম একটু ভয় পাচ্ছিলো, কাঁদছিল, উ উ করছিল, এরকম করছিল। তা যাই হোক, মামামকে যখন মানে চেপে ধরে রাখলাম, তারপরে মামাম দিল। যাই হোক, মামামকে জিজ্ঞেস করলাম মামাম লেগেছে, মামাম কিন্তু বেশি লাগেনি, মামাম তাও বলছে হ্যাঁ আমার লেগেছে, আমার লেগেছে, এরকম করছে। আর আমার ননদের ছেলে তো মানে নড়ে গেছে বলে ওর রক্ত বেরিয়ে গেছে এখান থেকে। তা যাই হোক, দেখতে থাকো, আমি ড্রেসটা চেঞ্জ করে নিই, প্রচণ্ড পরিমাণে গরম লাগছে, ভালো লাগছে। গাইজ দেখো আমি রেডি হয়ে গেছি, আমি এখন ফুচকা খেতে যাচ্ছি। তা চলো কে কে যাচ্ছি, আমি আর আমার বড় মেয়ে। তাহলে যাওয়া যাক, এখন লাইট পাখাটা বন্ধ করে নিই। চলো তোমরাও চলো আমার সাথে ফুচকা খেতে। তালাটা দিয়ে নিই, তালা চাবিটা বার করে নিই। তো আমার বড় মেয়ের এখন ইচ্ছা ফুচকা খাবে, তার জন্য যেতে হচ্ছে, ওর জন্যই যাওয়া। ছোটো মেয়ে আঁকতে গেছে, ছোটো মেয়েকেও নিয়ে যাবো। ছোটো মেয়ের আবদার, ছোটো মেয়ে এখন নিমকি ভাজা খাবে, নিমকি ভাজা। আমি ওখান থেকে একটু বৌদির বাড়ি যাবো, মায়ের বাড়ি যাবো। আমি এখন বেরিয়ে পড়েছি। মামাম আঁকা হয়ে গেছে, বলছে নিমকি খাবে, কিন্তু দোকানে নেই, দোকানদার বলছে নেই নিমকি ভাজা।
সাদা কালারের রয়েছে, সাদা।
চ। গাইস আমি এখন মায়ের বাড়ি চলে এসেছি। আমার মাম্মাম দেখো ফোন ঘাটছে, আর আমার মা দেখো, আমার মা অনেক মাল তুলেছে, তোমরা যদি কেউ নাও তো আসতে পারো। এই দেখো মা অনেক রকম মাল, সব রকম মাল মা মানে বিক্রি করে, এ টু জেড, মেয়েদের, ছেলেদের, বাচ্চাদের সব বিক্রি করে। আমি তো সব আমার মায়ের কাছ থেকেই বেশিরভাগ পুজোর জিনিসপত্র কেনাকাটা করি। তাহলে তোমরা যদি নাও তাহলে চলে আসতে পারো আমার মায়ের বাড়িতে। ওমা কিছু বলো তুমি।
কি বলবো,
এই যে আমার বোন এক্ষুনি ফোন করলো, বোন আসছে, বোন বলছে কি খাবি, আমার মেয়ে বলছে নিমকি ভাজা খাবো, আবার সেই নিমকি আনতে গেছে আমার বোন। তা বোন আসুক, দেখাচ্ছি তোমাদের, দাঁড়াও। কখন থেকে ফোন করছি আমার বোনকে, আমার বোন দেখো আসছে, কি নিয়ে আসতো বোনু?
আমি এটা নিয়ে বলছি ফোন তুলতে হচ্ছে।
ওকে বোনু তুমি কি নিয়ে এসো একটু দেখাও, কি নিয়ে এসো আমার বন্ধুদের দেখাও। বাবা ঘুগনি নিয়ে এসছে আমার বোনু, দেখতেই পাচ্ছ।
তুমি
মামা এখন ঘুগনি খাচ্ছে।
লঙ্কা ছাড়া দাও, একটা চামচ দাও।
লঙ্কা ছাড়া
খাবা মাম, ঘুগনি খাবে মাম, ঘুগনি খাও।
লঙ্কাটা।
কেমন আছে মামাম?
কত এটা? দশ টাকা।
হুম,
হুম
ফাটি হয়েছে, ফাটাফাটি।
হুম।
আমি এখন বৌদির বাড়ি আসলাম। কি করছি দেখো, করছিস কে এসছে দেখাচ্ছি দাঁড়াও। থাকি না, নেই দেখেছে। আর মান্টু ফোন করছে, তখন ফোন করেই যাচ্ছে করেই যাচ্ছে।
কত গিফট, কত গিফট পাচ্ছে,
আমার বান্ধবী এসছে। এই গিফটের কথা বলে বলে মনে পড়লো, বৌদিকে বলতেই ভুলে গেছি। আমার বান্ধবী এসছে, অনেকদিন পর দেখা হচ্ছে। বান্ধবী তো এখন, বান্ধবী তো আমাকে এখন পাত্তাই দেয় না।
কি জেল্লা দিচ্ছে দেখি। হ্যাঁ ফালতু কথা বলিস না, আমি সব সময় ওর ইসেতে লাইক করি, এ করি।
আমার বান্ধবী ও লাইক করলে আবার কি হয়? তো ফোনে ফটো দেখিস তুই লাইক করিস, আমার ভিডিও দেখিস।
হ্যাঁ ফটো দেখি লাইক করি না।
আচ্ছা তুই কি আমার ব্লগ দেখিস সেটা বল আগে।
হ্যাঁ সব দেখি, দেখ সব কটার মধ্যে আছে, দেখাবো তোকে।
তাই একটা কমেন্ট করিস না তো কি করে জানবো যে দোলা দেখছে?
আরে আমার কমেন্টে দেবযানী বণিক আসছে, দেখবি, দেখবে দেবযানী বণিক আসে।
ও হ্যাঁ দেখেছি দেবযানী মনিকা।
তাহলে
কি করে জানবো তুই তোর মেয়ের নামে খুলে রেখেছিস? এই দেখো আমার বৌদির তো খুব শরীর খারাপ, দেখতেই পাচ্ছ।
আয় কোথায় আছিস?
এ ডোজ পড়েনি, তাই ডোজ পড়লে যে কি করবে ভগবান জানে। বল,
এই বল কি তুই ওর ভিডিও করছিস? আচ্ছা
ইলিশ মাছ খেতে ভালোবাসে তুই? আর কি কি খেতে চাস বলতো?
শোন, তুই যদি ইলিশ মাছ কিনতে চাস তাহলে আমাকে দিনের বেলায় বলবি ইলিশ মাছ, কারণ আমার পর সকালবেলা তোকে ইলিশ মাছ কিনে দেবে।
আন্টিটাকে দেখতে পাচ্ছিস?
দোকান থেকে, আড়ত থেকে টাটকা এনে দেবে, দোকান থেকে না।
তুলিস না, মোটা লাগছে এমনি।
তো তুই তো মোটা, তুই কি ওর রোগা নাকি যে তোকে রোগা লাগবে? আমার এই বন্ধুটা আমাকে জ্বালিয়ে জ্বালিয়ে মারছে।
রমিতা ব্লগ দেখে
আচ্ছা দেখো তো এই পাত্রীকে কারোর পছন্দ হয় নাকি? এই পাত্রী, এই পাত্রী হচ্ছে পাত্র চাইছে।
যে পাত্র আছে, যে আমাদের বন্ধু,
বন্ধু বলবে যে
এই সেদিনকে আমাদের বন্ধু আমাদের টিপ দিল, খাসির মাংস ভাত।
এই কোন বন্ধু?
আচ্ছা আছে।
এই তো সামনে কালকে আসবে, কালকে বসবো। হ্যাঁ কেউ আসছে না তো, কেউ আসছে না। ঠিক আছে কালকে দেখা হবে তাহলে কালকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দাঁড়া দাঁড়া দাঁড়া, দাঁড়িয়ে থাক। খুব বিজি এরা সব দেখো।
তুই চিনবি, তোদের পাড়াতেই আছি, শর্মিষ্ঠা সমাদ্দার আছে না?
হ্যাঁ ঠিক আছে, রাখ।
এখন চন্দন দেবে, এখন চন্দন সমাদ্দার।
আমরা এখন বড় বৌদির বাড়ি যাচ্ছি। বড় বৌদির শরীরটা খারাপ, তাই দেখতে।
বড় বৌদিকে দেখে আসি।
একটু জোরে বলিস না কেন?
না না, আমি অত জোরে কথা বলতে পারি না, শ্বাসকষ্ট হয়।
আমার ওই বান্ধবী আসতে দেখো।
কোথায় গেল বড় বৌদি? ওইখানে। তোমার নাকি শরীর খারাপ?
হ্যাঁ তোমার শাশুড়ি ঘুমিয়ে পড়েছে এত তাড়াতাড়ি। গাইস দেখো আমি আবার চলে এসেছি তোমাদের সামনে। আমাদের খাওয়া দাওয়া পুরো কমপ্লিট হয়ে গেছে। তা যাই হোক, ভিডিওটা বেশি বাড়বো না। তাহলে আজ বিকেল থেকে রাত্রি পর্যন্ত কী কী করলাম, নতুন বন্ধুর সঙ্গে দেখা হলো, নতুন না মানে পুরো ছোটোবেলার বন্ধুর সঙ্গে দেখা হলো, কী কী করলাম না করলাম সবই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। কালকে আবার নতুন কোনো ভিডিও নিয়ে আসবো। চলো টাটা।